যতই ওষুধ খান না কেন আপনি রুগী থাকবেন, এতে কোনো সন্দেহ নেই। তাহলে কিভাবে চলাফেরা করলে আপনি সুস্থ থাকবেন? যেভাবে আমরা আগে চলাফেরা করেছি, যাদের কায়িক শ্রম আছে তারা কায়িক শ্রম করবে, যাদের কায়িক শ্রম নেই তারা এক্সারসাইজ বা ব্যায়াম করবে। তো আপনি করেন কি না? যদি না করেন তাহলে আপনি রুগীদের দলে, এখন রুগী না হলে পরে হবেন। আর যদি রেগুলার অ্যাক্টিভিটি করেন, এক্সারসাইজ করেন অথবা কায়িক শ্রম করেন, তাহলে আপনি ইনশাল্লাহ সুস্থ থাকবেন। এখন আপনি কোন লাইনে যাবেন সেটা আপনার ব্যাপার। তো এই আপনাকে সুস্থ হতে হলে এক্সারসাইজ বা কায়িক শ্রম করতে হবে, এটা হচ্ছে মানে জানার বিষয়। তো এখন আপনাদের এটা বুঝতে অসুবিধা হচ্ছে কোনো? তো তাহলে আমি যত সারাদিন লেকচার দিই না কেন আপনি কোনোদিন ভালো হবেন না। ভালো হওয়ার জন্য আপনার করণীয় হলো এটা আপনাকে করতে হবে। এখন আপনি সেটা করবেন কি করবেন না, কথা হচ্ছে সেটা। যদি আপনি না করেন বা করতে না পারেন তাহলে আপনি রুগী থাকবেন এবং এটা থেকে ভালো হওয়ার কোনো সুযোগ আর থাকবে না। এখন শুধু আপনি ব্যায়াম করে বা কায়িক শ্রম করে ভালো থাকতে পারবেন না। যেই খাবার খেয়ে আপনি এখন রুগী, সেই খাবার বাদ দিয়ে এমন খাবার খেতে হবে যেগুলো খেলে আপনি রুগী থাকবেন না।